ধূমপান করেও ফুসফুস ভালো রাখা যায়, কি অবাক হচ্ছেন? এমন বিস্ময়কর তথ্য দিয়েছে বিজ্ঞানীরা। নিশ্চিতভাবে ধূমপান ফুসফুসের জন্য মারাত্মক ক্ষতিকর। দীর্ঘমেয়াদী ধূমপানের ফলে ফুসফুসে জমে থাকা টক্সিন ধীরে ধীরে শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, এমনকি ফুসফুসে ক্যান্সারের মতো রোগের জন্ম দেয়। তবে অনেকেই রয়েছেন যারা নানা কারণে এখনও ধূমপান ছাড়তে পারছে না। তাই এই ফিচার তুলে ধরা হয়েছে কিছু স্বাস্থ্যকর অভ্যাস ও সচেতনতা, যা ধূমপান করেও অন্তত ফুসফুসকে কিছুটা ভালো রাখার পথে সহায়তা করতে পারে। ধূমপান করেও ফুসফুস ভালো রাখবেন যেভাবে। নাম্বার 1, নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। প্রতিদিন 5 থেকে 10 মিনিট ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নেওয়া ও মুখ দিয়ে ছেড়ে দেওয়ার অভ্যাস করলে ফুসফুসে জমে থাকা দূষিত বায়ু বাইরে আসতে পারে। নাম্বার 2, স্টিম থেরাপি বা গরম পানির ভাপ নিন। ফুসফুস পরিষ্কারে সাহায্য করে স্টিম থেরাপি। এক বাটি গরম পানির ভাপ নাক ও মুখ দিয়ে নিতে পারেন দিনে একবার। এতে শ্বাসনালীতে জমে থাকা মিউকাস ঢিলে হয়ে বেরিয়ে আসে। নাম্বার 3, অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার গ্রহণ করা। ধূমপান ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে, তাই আদা, হলুদ, রসুন, গ্রিন টি, বেসিল পাতা বা তুলসী, ওমেগা-3 যুক্ত খাবার যেমন মাছ, বাদাম খেলে ফুসফুসে প্রদাহ কমতে পারে। নাম্বার 4, পর্যাপ্ত পানি পান ও হাইড্রেশন বজায় রাখুন। শরীরে পানির ঘাটতি থাকলে মিউকাস ঘন হয়ে ফুসফুসে জমে থাকে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করে মিউকাস পাতলা হয় এবং সহজে বেরিয়ে যায়। নাম্বার 5, ধুলিবালি ও দূষণ থেকে বাঁচুন। ধূমপানের সঙ্গে যদি বায়ু দূষণও যুক্ত হয় তবে ফুসফুসের অবস্থা আরও খারাপ হতে পারে। তাই বাইরে ধুলাবালিতে বের হলে মাস্ক ব্যবহার করুন এবং গাছপালা ঘেরা পরিবেশে থাকার চেষ্টা করুন। নাম্বার 6, ধূমপান ও খালি পেটে থাকা একসাথে নয়। খালি পেটে ধূমপান ফুসফুস ও পাকস্থলীর জন্য আরও বেশি ক্ষতিকর। এই অ্যাসিডিটি ও শ্বাসনালীতে জ্বালাপোড়া ভাব বাড়ায়। এই পরামর্শগুলো ধূমপানের ক্ষতির পুরোপুরি প্রতিরোধ করতে পারবে না, তবে কিছুটা হলেও ফুসফুসকে সুস্থ রাখতে সহায়তা করবে। ধূমপান ছাড়াই ফুসফুস পুরোপুরি ভালো রাখা সম্ভব, তাই শেষ পর্যন্ত এই অভ্যাসগুলো ছাড়ার দিকে এগিয়ে যাওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনার ফুসফুস আপনার নিঃশ্বাসের নিরাপত্তা, তাকে গুরুত্ব দিন এবং ধূমপান থেকে বিরত থাকুন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এপিসোড এখানেই শেষ করছি।